আসসালামু আলাইকুম। সেমাই দিয়ে আমরা অনেক রকম ডেজার্ট তৈরি করে থাকি, কিন্তু এইরকম ডেজার্ট কখনো তৈরি করা হয় না। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। খুব কম সময়ে কম উপকরণে ঝটপট এই ডেজার্টটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথম এখানে আমি বাদাম নিয়েছি, বাদাম কুচি করে নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ একদম কুচি করে নিয়েছি ওয়ান থার্ড কাপ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক টেবিল চামচ, আর কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একদম ডোয়ের মতো করে নিতে হবে এইরকম। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি নিয়েছি সেমাই, এক প্যাকেটের অর্ধেক নিয়ে নিলাম, একশো গ্রাম। এখন আমি ভালো করে এইরকম করে গুঁড়া করে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে গুঁড়া করে নিতে হবে। এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বাটার এক টেবিল চামচ। বাটার দিয়ে বাটার নেড়ে চেড়ে গলিয়ে নিব। বাটার যখন ভালোভাবে গলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি সিমাই। চুলার আঁচ একদম লো আঁচে করে সিমাইগুলো সব দিয়ে দিতে হবে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না আর খেতেও অনেক টেস্টি হয়। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসছে তখন কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে এক কৌটার অর্ধেক কনডেন্স মিল্ক অল্প অল্প করে দিব আর ভালো করে নেড়ে চেড়ে নিব। আর চুলার আঁচ এই সময় লো আঁচে রাখতে হবে। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। অল্প অল্প করে কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একদম আঠালো ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে র্যাপিং পেপারের উপরে নিয়ে নিচ্ছি, যে কোনো কাগজের উপরে নিতে পারবেন, মোটা পলিথিনের উপরেও নেওয়া যাবে। এখন আমি ভালো করে চেপে চেপে তারপরে উপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি বাদামের, ওই পুরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চেপে চেপে সমান করে নিব, নিয়ে আমি রোল করে নিব। এইরকম করে আমি চেপে চেপে রোল করে নিচ্ছি। তারপর দুই সাইডে মুড়িয়ে নিব। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো।
ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে, বের করে নিয়ে আসলাম, শক্ত হয়ে গেছে। এখন আমি কাগজ খুলে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই মজার হয়েছে। এভাবে সিমাই আর কনডেন্স মিল্ক দিয়ে বরফি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। সামনে ঈদ, ঈদের দিন টেবিলে এই ডেজার্টটি রাখতে পারবেন, মেহমান খেয়ে অনেক খুশি হবে। খুবই কম সময়ে ঝটপট এই বরফি বানিয়ে নেওয়া যায়, খেতে হয় দারুণ টেস্টি। উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল সিমাই আর বাদাম দিয়ে ভীষণ মজার বরফি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেক টেস্টি হয়েছে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।